Hello friends, কেমন আছেন? দেখুন আমার Z+ security, এই যে একজন যাচ্ছে, আমাকে রাস্তার থেকে ধরে নিয়ে এলো, অতটা দূর থেকে আমাকে ধরে নিয়ে এলো, কারণ ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। আমি আগে আগে, ও পিছে পিছে। তাহলে আমার আগে কে? আমার আগে হচ্ছে কালু, ওই যে আমাকে দেখেই রোড ক্রস করে চলে এলো। আর ভোলু হচ্ছে কোথায় দেখি, ভোলুকে দেখার আগে দেখি মিনিটা উপরে শুয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। ওই যে ওপরে লটকে পড়ে আছে, আমি যাব নামবে। আর ভোলু ওখানে শুয়েছে, ওকে এবারে ডাকি।
ওখানে কি করো, আসবে না? ওরে বাবা, হ্যাঁ এটা হচ্ছে বুক ডান মারা। আসো, পোটা পোটা আছে, পোটা পোটা আছে, বসো এখানে। হুম, কি হয়েছে বলো, বসো।
ওদের দুপুরের খাওয়া দাওয়া করিয়ে একটু বসে দেখ শুনছি আওয়াজ হচ্ছে, কে যেন ঝগড়া করছে। চুপি চুপি পা টিপে টিপে গিয়ে দেখছি ঝগড়াটা কোত্থেকে আসছে। এই যে ঝগড়া করছে, আপনারা একটু আওয়াজ শুনুন কান পেতে, কারণ গাড়ির খুব আওয়াজ। যে দাঁড়িয়ে আছে আর একজন বসে আছে, দুজনেই একই মায়ের দুই মেয়ে। তার মা এখন লাপাতা, কালকে অনেক খোঁজার পরও পাইনি। এ দুজন বসে এখানে ঝগড়া করছে। আগে এসছে যে বসে রয়েছে, ও এতদিন ধরে আছে, এত বছর ধরে, ইনি এখন নতুন এসে জুড়ে বসেছে, তাই দুজনের ঝগড়া। দুজনের কেউ কাউকে এতদিন দেখেনি, এদের মা যে একই ওরা নিজে ওরাও জানে না। তাই এখন বসে বসে দুজনে ঝগড়া করছে। খাবার এখানে রয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে ঝগড়া করছে, কিসের জন্য কি জানি।
কিরে হয়ে গেল জানাস?
ওদের লেজ নাড়ানো মানে ওদের ঝগড়াটা তীব্র হচ্ছে। মারপিট করবো না, কিন্তু ঝগড়া করব, ওই পাড়ার কাকিমাদের মতো ঝগড়াই করে যাচ্ছে। ওদের মা আর ওরা দু তিনজনেই পাশের বাড়ির কাকুর, ওই কাকু মিলে কালকে খুঁজতে গেছিলাম, কিন্তু ওর মাকে পাইনি, তিনটে বাচ্চা নিয়ে কোথাও চলে গেছে। আর এরা নিজেদের বাড়ি ছেড়ে আমার কাছে এসে হাজির হয়েছে। যেই বিড়ালটা ঝগড়া করছে নতুন এসেছে, ওদের জন্ম আমাদের কারখানায়। ওর মা আমাদেরকে পাঁচ ভাই বোনকে জন্ম দিয়েছিল, এক মাস পরে নিয়ে চলে গেছিলো।
চোখ দেখো খালি।
ওরা আবার আমার কাছে দু বছর পরে ফেরত এসেছে।
তুই জানিস কার সাথে লড়াই করছিস? এটা তো দিদি, বড় দিদি। তুই নতুন এসে জুটে বসেছিস। চল চল, ফুটে যা, ফুটে যা, মেয়েটাকে সবসময় লাগানো, ফুটে যা তুই। ওটা তো দিদি, বড় দিদি, গাধার পোলা, বোঝে না। মাটি ছাড়া কলা গাছ, আহারে। চল তুই চল, তুই ভেতরে চল। খালি মারপিট করবে, মারপিট করে হ্যাঁ হ্যাঁই করবে। আর দেখি মারপিট করতে। আবার এসছি, তুই আবার এসছিস।
মানে খাওয়া ছেড়ে মারপিট তোদের, হ্যাঁ কি জিনিস হয়ে গেছিস তোরা। এই তোরা তো কুটকুটানি কেন? কিরে তোর কুটকুটানি কেন? সরকারি রাস্তা।
ওদের এইভাবে ঝগড়া রোজ লেগে থাকে, যে যার ঝগড়া করে চলে যায়, মারপিট করে না। মারপিট করে হুলোগুলো। এই যে খাচ্ছে ও তার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, আবার আসবে। যারা cat fight cat ঝগড়া দেখেননি ওরা দেখে নেন এই ভিডিওতে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানা, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.